তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে এগারো পরিবারের তেত্রিশ জন। আজ বিকেলে চুয়াল্লিশ রাইমাভ্যালি মণ্ডলের উদ্যোগে চুকলাইহা পাড়ার চুয়াল্লিশের এগারো নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। এ সভায় তিপ্রা মথা দল ত্যাগ করে মোট এগারোটি পরিবারের তেত্রিশ জন ভোটার বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে স্বাগত জানান এমডিসি ভূমিকানন্দ রিয়াং। এছাড়া উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি ধন্যমানিক ত্রিপুরা, ধলাই জেলা জনজাতি মোর্চার জেনারেল সেক্রেটারি পতিমোহন ত্রিপুরা, ধলাই জেলা জনজাতি মোর্চার সেক্রেটারি মধু কুমার ত্রিপুরা এবং বিজেপির অন্যতম নেতা মধ্যম রাম রিয়াং। এই যোগদানকে কেন্দ্র করে এলাকায় দলের শক্তি আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
নমস্কার সবাইকে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে ভারতীয় জনতা পার্টি চুয়াল্লিশ রাইমাভ্যালি মণ্ডল কমিটির উদ্যোগে চৌচল্লিশের এগারো নং বুথে একটি যোগদান সভা আয়োজন করা হয়। উক্ত যোগদান সভায় এগারো পরিবারের তেত্রিশ ভোটার তিপ্রা মথা দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এর মধ্যে যোগদানকারীদের মধ্যে বিশেষ করে এখানে তিপ্রা মথা কি
চেয়ারম্যান, বিসি চেয়ারম্যান।
তিপ্রা মথার বিসি চেয়ারম্যান ছিলেন, ওনার নেতৃত্বে এগারো পরিবারের তেত্রিশ ভোটার আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের আট নং গঙ্গানগর গন্ডাতুইসার মাননীয় এমডিসি শ্রদ্ধেয় ভূমিকানন্দ রিয়াং উপস্থিত আছেন এবং এখানে আমাদের মণ্ডলের জনজাতি মোর্চার নেতৃত্ব এবং জনজাতি ডিস্ট্রিক্টের সাধারণ সম্পাদক প্রতিমোহন ত্রিপুরা সহ আমরা সবাই মিলে তাদেরকে স্বাগত জানাই। নমস্কার, ধন্যবাদ।